আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বর্তমানে সিঙ্গাপুর কি ড্রাইভিং লাইসেন্স করা উচিত হবে, এই প্রশ্নটা অনেকেই করেন। বলেন যে ভাই বর্তমানে চার পাচ হাজার ডলার দিয়ে ড্রাইভিং লাইসেন্স করবো, এক বছর ব্যয় করে, এটা কি ঠিক হবে নাকি, জব আছে নাকি? তো এই বিষয়টা বা এই প্রশ্নটা করার কারণ আছে কিছু। আমরা বাঙালিরা যখন কোনো কিছু করি অন্যদেরকে নিরুৎসাহিত করি, উৎসাহিত করি না কোনো কিছু করার পর। যেমন আমি নিজে ড্রাইভিং করে ফেললাম, অন্যরা বলি আরে ড্রাইভিং যাবি, জব নাই, হাজার হাজার ড্রাইভার ঘুরতেছে, পাশ করতে পারবি না, ডিফিকাল্ট বা চাহিদা নাই, জব পাওয়া যায় না, হ্যান ত্যান বকে যোগি। শুধু ড্রাইভিং না, অন্যান্য সার্টিফিকেটের ভালো বলি, নিজে করে সারলে অন্যরা দেখায় অনেক কঠিন বা করিস না, চাহিদা নাই। Driving safety coordinator, safety coordinator করতে গেলে অনেকে এটা বলে চাহিদা নাই, ইয়া নাই, হ্যান ত্যান। আমি সিঙ্গাপুরে দেখি নাই এইসব সার্টিফিকেট করে কেউ বসে থাকতে, কেউ না কেউ কোনো না কোনোভাবেই তাদের মানে চাকরি হয়ে যায় বা জব পাইয়া যায়, একটা সময় তারা ভালো অবস্থানে চলে যায়। তারপরও নিজ অবস্থান থেকে নিজে সার্টিফিকেট করে অন্যদেরকে নিরুৎসাহিত করি, মানে এই এই টাইপের মন মানসিকতা আমাদের বাঙালিদের মধ্যে বেশি আছে। আমি বলবো যে এটা চিন্তা করতেছেন তাড়াতাড়ি করেন, আপনি ড্রাইভিং করেন, কোঅর্ডিনেটর করেন বা বিভিন্ন সার্টিফিকেট করেন, করে ফেলেন। সিঙ্গাপুর কোনো সার্টিফিকেট ফালানো যায় না, আগে আর পরে কাজে লাগে এবং গুরুত্ব সহকারে কাজে লাগে। আজ আপনি আজকে করতেছেন, হয়তো প্রথম দুই বছর কষ্ট হইব, কাজ পাবেন না, ইয়া পাবেন না, এক সময় না এক সময় অটোমেটিক কাজে কাজে লাগবে আপনার সার্টিফিকেট। তো দেরি না করে মানুষের বুদ্ধি না শুনে যেটা করতে চাইতেছেন করেন। দেরি করবেন, টাকার চিন্তা করবেন, দেখা যায় যে আর আপনার উন্নতি হবে না, সেলফ আপডেটও হবে না, কষ্টই করতে হবে আপনার সিঙ্গাপুর। অনেক ইয়ে আছে, অনেক ভাইরে বলে অনেক হাজার হাজার ড্রাইভার হয়ে গেছে সিঙ্গাপুর, কাজ পাওয়া যায় না, কোঅর্ডিনেটর অনেক হয়ে গেছে, হাজার হাজার ড্রাইভার হোক কোটি কোটি হোক, সিঙ্গাপুর ওই হিসাব করে তারা জবটা ইয়াটা দেয়, লাইসেন্সটা দেয়, তাদের চাহিদা আছে বললে দেয়। আর আমি দেখি না যে কোনো ড্রাইভারে জব পায় নাই বা ইয়ে হয় নাই, হয়তো হ্যাঁ সময় লাগে, তবে পায়, আগে আর পরে পায়। তো আমরা যারাই অন্যদেরকে নিরুৎসাহিত করি তারা যাতে এটা না করি, যে যেটা করতেছে করুক, আর করলে এটার সুবিধা আছে আগে আর পরে। আপনি শান্তি করতে চাইলে ড্রাইভিং লাইসেন্স, সেফটি কোঅর্ডিনেটর, মানে যে কোনো ধরনের সার্টিফিকেটের কোনো বিকল্প নাই। আপনি যদি সিঙ্গাপুর শান্তি করতে চান, ভালো একটা বেতন আর্ন করতে চান বা ভালো কিছু করতে চান, আপনাকে অবশ্যই সময় এবং টাকা ব্যয় করে সার্টিফিকেট করতে হবে। অন্যের কথা শুনবেন না, অন্যের কথায় কান দেবেন না, যেটা করতেছেন করেন। বা আমরা অনেকেই কোনো কিছু কইরা আমরা বাঙালির মধ্যে একটা ইয়ে দেখি, ড্রাইভিং করি যেটাই করি কইরা অন্যদেরকে নিরুৎসাহিত করি যে এটা কঠিন, এটা করিস না, এটা পারতি না, এটা এইভাবে হেই ইয়া করতে পারবি না, মানে হ্যান ত্যান বকে অনেক কিছু। তো ভাই কারো রিজিক কেউ ইয়া করে করতে পারে না, ঠিক আছে? আপনার রিজিক আল্লাহ নির্ধারণ করে দিবে, চিন্তা করবেন না, যেটা করতেছেন করেন বা কারো কথায় কান দিবেন না, করতে থাকেন বা যে কোনো কিছুই নিজেই ইয়া করে করেন, গুরুত্ব দিয়ে দেখবেন এক সময় না এক সময় কাজে দেবে। তো যাই হোক, আমি যেটা বুঝাতে চাইছি হয়তো বা অনেকে বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, এখন চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।